বলো না। আমার ভাই, দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মূর্খ বললাম? কথা বলেন, কথা বলবেন আমার সাথে, আমি মূর্খ বললাম? উম্মি বললাম? দুনিয়াতে কারুর কাছে লেখাপড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা গ্রহণ করেননি। এই আমি যে স্টেজে বসেছি বয়ান করতে, আপনারা কে কিরকম বক্তা, কিরকম কারি, কি ভাবেন আমি জানি না, কিন্তু আমরা যতজন বসে আছি, আমাদের শিক্ষকরা এলে, আমার শিক্ষক এলে আমি তার কাছে ছোট না বড় বাবা? কথা বলেন, ছোট। ইয়াসিন আমার ছাত্র, সে বলবে না? বলবে না? বলবে। ইয়াসিন আমার ছাত্র। চলুন আপনাদিকে বুঝাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কারুর কাছে শিক্ষা গ্রহণ করতেন, সেই লোকটা দাবি করত আল্লাহর নবী আমার ছাত্র, আমার রসুলকে ছোট করা হতো। সহি রেওয়ায়েত, পৃথিবীর বুকে যতগুলো নবী পাইগাম্বার রসুল আল্লাহ পাঠিয়েছেন, একজনেরও শিক্ষাগুরু দুনিয়াতে ছিল না। সকলের শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজের কুদরতে শিক্ষা দিয়েছেন। এক নম্বর গেল। আজকে মুসলমান পিছিয়ে কেন? এখানে যারা বসে আছেন, যাদিকে আমি দাড়ি টুপিওয়ালা নামাজি আছেন, মোটামুটি নামাজ যারা পড়েন, যারা দিনের কাজের সঙ্গে জুড়ে আছেন মাশাআল্লাহ, তারা সকলে জানে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী ইলিম হাসিল করা ফরজ না ফরজ নয়? কথা বলেন, ফরজ। আপনি এটা জানলেন দিনী ইলিম হাসিল করা ফরজ। আমি এই গোটা সিয়ারা বাজার এলাকার কথা বলে যাচ্ছি, সমীক্ষা যদি করা হয় 100 জনের মধ্যে 98 জনের কাছে দিনী ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন। নামাজ পড়লে তো হবে না। আপনি নামাজ পড়লে দিনী ইলিম পেয়ে গেলেন, কে বললো আপনাকে? নামাজ পড়লেই দিনী ইলিম পাওয়া যায় না, মাথা ঠুকলে মুসলমান হওয়া যায় না। আমাদের দেশের লোকের আকীদা হচ্ছে, আমি যখন মসজিদে গিয়ে মাথা ঠুকি তাইলে আমি নিশ্চয় একজন মুসলিম। তোমার এই ধারণাটা ভুল। মাথা শুধু আপনি ঠুকেন না, পৃথিবীতে নাস্তিক ছাড়া সবাই মাথা ঠুকে। নাস্তিক মানে যারা ধর্মবিশ্বাসী নয়, তারা ছাড়া সবাই মাথা ঠুকে। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ আপনার পাথরের সামনে, কেউ মাটির মূর্তির সামনে, কেউ কবরের সামনে, কেউ গাছের সামনে, যে যেখানে পারে মাথা ঠুকে। কেউ সূর্যে, কেউ চন্দ্রের সামনে।
যে যেখানে পারে। ওইটার কারণে আমার আল্লাহ কিন্তু কোরআনে শর্ত রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জন্যে? মুমিন হওয়ার জন্যে শর্ত রেখেছেন। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। মারাত্মক কোরআনের উপদেশ। হে নবী, পৃথিবীর মানুষকে বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। এক নম্বর ঈমান আল্লাহর উপরে বিশ্বাস, মান আমানা বিল্লাহ। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের সকলের প্রতি বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। মাথা আপনি ঠুকতে পারেন, দ্বীনি ইলম কতটা হাসিল করতে হবে, কেন করতে হবে, অতটা দ্বীনি ইলম হাসিল করুন যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারবেন, দিন বদ্দিন চিনতে পারবেন, শিরক আর বেদাত চিনতে পারবেন, আপনি ভালো আর মন্দটা চিনতে পারবেন। অতটা ইলম হাসিল করতে হবে। কোথায় করবেন জায়গা বলে দিচ্ছি। হয় আপনি কোনো মাদ্রাসায় উঠা বসা করে হোক, পড়ে হোক, কিংবা বড় আলেমের লেখা বই পড়ে হোক, কিংবা ইমাম মুয়াজ্জিনের পাশে উঠা বসা করে হোক, কিংবা আপনি 10 দিন 3 দিনের জামাতে গিয়ে হোক, এলেম হাসিল করতে হবে আপনাকে অতটা যতটা করলে আপনি ইমানকে বাঁচাতে পারেন, যতটা করলে হারাম হালাল চিনতে পারেন। মুসলমান কি হারাম হালাল চিনেছে বলে দিই। বর্ধমান জেলার ছেলে, এই দক্ষিণ দামোদরের ছেলের কথাই বলি, উদাহরণ দিই। মুসলমানদের ছেলেরা বালির গাড়ি চালায়, লরি চালায়, ট্রাক চালায়। মুসলিম ছেলে দাঁড়িয়েছে সিয়ারা বাজার রোডই, আরামবাগ রোডই দাঁড়িয়েছে, একটা হোটেলে দাঁড়িয়েছে। ঢুকেই বললে, ভাই এক বোতল মদ দে। দুজন মিলে মদ খেয়ে নিলে। মদ কি চলছে লাইভ কাটটা ছেড়ে দে, চলুক, ছেড়ে দে আজকে। আমার ভাই তো সে ঢুকে প্রথমে মদ খেয়ে নিল, বলে মদ দে, মদ খেয়ে নিল। এরপরে মদ খাওয়ার পরই বলছে এক প্লেট রুটি কষা মাংস আন আর 10টা রুটি লিয়ে আয়, দুজন খাবে, ড্রাইভার আর খালাসি। সে যখন মুরগির মাংস আর রুটি এনেছে তখন জিজ্ঞেস করছে, ভাই মুরগিটা জবাই না কাটা?
তাকে জুতো করে মারতে হয় না হয় না? আচ্ছা, যে মদ খেয়েছে তার আর এটা জিজ্ঞেস করে লাভ আছে? কোনো ফায়দা আছে? ফায়দা নাই। কেন এটা করলো? এ হারাম হালালই চিনে না। ই মনে করে যে মদটা খাওয়া যাবে, বাকি মুরগি খেতে গেলে জবাই জবাই খেতে হবে। নাউজবিল্লাহ বলে। এরপর বলি, হারাম হালাল চিনল না। যারা এখানে বসে আছেন নিজেকে মমিন বলে দাবি করে, ইমানদারির সঙ্গে বেরেন এই কথাটা গাঁথেন। আপনার দোয়া, মা বোনেরাও শুনে যান, আপনার দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে প্রথম নম্বর শর্ত হচ্ছে হালাল খাবার খাওয়া। কি খাবার বললাম? হালাল খাবার। তবে আপনার দোয়াটা আল্লাহর কাছে বারগাহে কবুল হবে। চলুন, আপনি হালাল কি বুঝেছেন? আপনি যদি সকালবেলায় উঠে সেয়ারা বাজারে যান, সকালবেলায় উঠে বর্ধমানে যান, কিংবা এইদিকে আরামবাগে যান, তো কোনো হোটেলে রেস্টুরেন্টে খেতে গেলে আপনি কি জিজ্ঞেস করবেন? দাদা মুরগিটা জবাই না কাটা? করবেন না করবেন না? কথা বলেন, করবেন না? জবাই না কাটা, এটা জিজ্ঞেস করতে হবে। কেন? আপনার জন্য শর্ত হালাল খাবার খাওয়া, জবাই করা মাংস খাওয়া। আপনি এটা বুঝে গেলেন। রাতের বেলায় আমাদের আউসারা গ্রামে ইয়াসিন ভাই এসেছিল, বলে গেছে জিজ্ঞেস করে জবাই করা মাংস খাবি। সকালে উঠে আপনি বাজারে গেছেন, বাজারে গিয়ে বলছেন ভাই 1 কিলো জবাই করা মাংস দে। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? এই সুদের বায়ান করলে খুব মৌলবীদের ঝামেলা। কাল সকালবেলায় আপনাদের এখানে যতগুলো চায়ের দোকান আছে, চায়ের দোকানে সুদখোররা গাল দিবে, বাজে হুজুর এনে লিবে, কোন মাল কটা, সুদখোর মাল কটা গাল দিবে। তো এতে মৌলবীদের কোনো যায় আসে না। আল্লাহ কোরআনে সুদের ব্যাপারে কোন রকমের বক্রতা রাখেননি। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। যারা সুদখোর আছে সাবধান হয়ে যান। যদি জিনার পাপ থেকে বাঁচতে চান, ব্যভিচারের পাপ থেকে বাঁচতে চান, নিজের মায়ের সঙ্গে জিনা করা হবে যদি কেউ 1 টাকা সুদ খায়। আচ্ছা, মুসলমান সুদ খায় না খায় না বাবা? কথা বলেন, জেনে খায় না না জেনে? জেনে খায়। বাস্তব কথা বলছি, একদম সত্য। আমি বীরভূম ডিস্ট্রিক্টে জলসা করতে গিয়েছিলাম, গ্রামের নাম বলবো না, ফেসবুকে লাইভ চলছে, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে।
এই ইউটিউব ফেসবুক খুব ডেঞ্জার জিনিস। তো সেই গ্রামের ইমাম সুদের বায়ান করেছে জুম্মায়, কেটে গেছে জুম্মা, ইমাম সাহেব ভাত খেয়েছে, এশার নামাজ পড়ে শুয়ে আছে। রাত্রি 12টায় ইমামের কাছে সুদখোর এসছে 4-5 জন, আর ইমামকে বলে গেছে এরপরে সুদের বায়ান করলে তোমাকে মার্ডার করা হবে। এরা মুসলিম। কথাটা বোঝাতে পারলাম? আমাকে কিন্তু সবাই দাওয়াত দেয় না, আমাকে যারা দাওয়াত দেয় জেনে শুনে। আমি কিন্তু কারোর কমিটির লোক বলবে, ইমাম সাহেব বলে দিবে আমার গ্রামের লোক বেশি এটা করে ওটা করে, ওটা বলবেন না। আমি কিন্তু গোল আলু মাল লয়, আমি আমারই বায়ান করব। যদি কমিটি এসে বলে এইসব কথা বলতে পাবেন না, আমার গাড়ি রেডি আছে, পয়সা পেড কর, গাড়ি চেপে পালিয়ে যাবো। কথাটা বুঝতে পারেননি? আমি কিন্তু আল্লাহ আমার মুখের দ্বারা যেটা বলাবে সেটাই বলবো আমি। সেটা তোমার কোথায় গিয়ে লাগবে, তোমার ক্যান্সার হবে না তোমার ফোড়া হবে না তোমার চুলকুনি হবে, আমি জানি না। তোমার যেটা হবে সেটা চিকিৎসা তুমি করবে। আর আমরা মৌলবীরা তো চিকিৎসা করার জন্যে। বড় কষ্ট লাগে কোথায় জানেন? আপনাকে যদি জিজ্ঞেস করে পার্সোনাল, আপনি বলেন চায়ের দোকানে, আরে আমাদের ইয়াসিন ভাই শওকত সাহেবের ছেলে হক কথা বলে, আমাদের ইমাম বলতে পারেন। এবে ইমামকে বলার তুই অধিকার দিয়েছিস? কথাটা বুঝতে পারেননি? ইমামকে বলার অধিকার দিয়েছ? এই ভাষাটা বলার আগে লজ্জা শরম করবে। ইমামকে বলার অধিকার দাওনি। ইমাম যদি হারাম হালালের বায়ান করে, হারাম কররা তার পরের দিন থেকে ইমামের পেছনে লেগে যায়, একে তাড়া কি করে তাড়ানো যায়। ঠিক বললাম না ভুল বললাম? আমি আমার এই বর্ধমান জেলার কথা বলছি, থানাও বলবো না, গ্রামের নাম বলবো না। রমজানুল মুবারকের মাস, কোন মাস বললাম? রমজান মাস। মাইয়াত হয়েছে গ্রামে, জানাজার ময়দানে জানাজার নামাজ হয়েছে। এরপরে গ্রামে দেখবেন একটা করে মোড়ল থাকে, থাকে না থাকে না? সব কাজে সে আগে যায়। তো গ্রামের যে মোড়ল, সে জানাজার ময়দানে এগিয়ে গিয়ে ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, সবারই সামনে বলছে, আসসালামু আলাইকুম ভাই, মাইয়াত বাড়িতে যে সমস্ত মেহমান এসছেন তাদের সকলকে দাওয়াত দিচ্ছি, খানা খেয়ে যাবে। ইমাম সাহেব প্রকাশ্যে বলে দিলে রমজান মাসে খানার এলান করা হারাম।
ইমাম সাহেবকে মসজিদ কমিটি তার পরের দিন তাড়িয়ে দিয়েছে। এটা মিথ্যা বলিনি, আল্লাহ সাক্ষী আছে, হিসেব লাগবে। সে ইমাম যদি আমার বায়ান শুনে, তা সে আমার জন্য দোয়া করবে যে ইয়াসিন সাহেব আমার হয়ে প্রতিবাদ করেছে। আর আমি মৌলবি শওকতের বেটা কারি ইয়াসিন বলে গেলাম, জানাজার রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম। তোমার বাপের বেটা মুফতি থাকলে নিয়ে এসো, সে যদি আমার সঙ্গে মোকাবেলা করে। আপনি বলবেন না ইয়াসিন ভাই তো হক কথা বলল, তাই না? ইয়াসিন বললে হক কেন? ইয়াসিনের তো চাকরি যাওয়ার ভয় না, ভয় আছে? আমাকে যদি কমিটির লোক বলে হুজুর আর বায়ান করতে হবে না, আমি নামবো, টাকা ফেলা, ঘর পালিয়ে যাবো, তুই বুঝে নি, আবার পাশের গ্রামে করবো, এই কথাই বলবো আমি, এই কথাটাই বলবো যে দাওয়াত দিবে, আমি তোর কথা বলবো না। কষ্টটা ওই জায়গায়। আপনারা মনে করছেন ইমামের মর্যাদা, আজকে সমাজের ক্ষতি আমরা নিজেরা করেছি। আমার কালকে উত্তর দিনাজপুরে জলসা ছিল। কোথায়? উত্তর দিনাজপুর, রায়গঞ্জ থেকে 17 কিলোমিটার ভেতরে। কালকে জলসায় গিয়েছিলাম। কত টাকা নিয়েছি জানেন? 30,000। কত বললাম? 30,000 টাকা নিয়েছি। 25 সালে ডেট নিচ্ছি 40,000, 26 সালে ডেট লুবো 50,000 টাকা লুবো। যদি বলেন এটা কি লিয়া জায়েজ আছে? 1 টাকা লুবো না, ফ্রি জলসা করব আমি বলে যাচ্ছি এই এলাকায়, 1 টাকা লুবো না। ইমামদের বেতন 40,000 করে দাও। কোন বাপের বেটা আছো দেখি? 3 লাখ টাকা খরচ করে, 1.5 লাখ টাকা খরচ করে গরু জবাই করে বিরিয়ানি করে বছরে জলসা দিচ্ছ, আর ইমামের বেতন বাড়ানোর লোকে বললে হারাম খদ্দের আর মুখে জুবান খুলে না। তারা বলছে আমরা জলসা করবো, জালা ওরা দেরাদুন চালের বিরিয়ানি করেছে, আমরা বাসমতির করব। ওই কম্পিটিশনই হবে, এটা কিয়ামতের আলামত। আর আমাদের বক্তাদের পেট ভরা হবে, আর কিছু হবে না। আপনি দেখুন ইয়াসিন সাহেব কি চায়, যা টাকা লাগবে দেখ, ওকেই দাওয়াত কর। ইয়াসিন 20 বলছে, 20-তে রাজি। আর বেচারা ইমাম সাহেব, আমি বলে দিই ইমাম আর ইয়াসিনের পার্থক্যটা, তোমার ইমামের আর ইয়াসিনের পার্থক্যটা। কালকে আমি আজকে জলসা করে রাত্রে বাড়ি ফিরব।
সকালবেলায় বললেন ফোন করে, হুজুর কালকে আমাদের গ্রামে এসেছিলেন, দেশি মুরগি দিয়ে ভাত দিলাম, আর কত কি খাওয়ালাম, আমার চাচা মারা গেছে। আমি বলবো আল্লাহ জান্নাতি করুক, আমার কিন্তু আসার সময় নাই তোমার চাচার জানাজা পড়ার। ঠিক বললাম না ভুল বললাম? কথা বলে না, ঠিক বললাম না ভুল বললাম? আমি ফোনেতে দোয়া দিয়ে দেবো, আল্লাহ জান্নাতি করুক। আর তোমার ইমাম যদি বাড়িতে ছুটিতে থাকে আর যদি শুনতে পাই আমার একজন মুক্তাদি মারা গেছে, বিবি বাল বাচ্চা ছেড়ে তোমার বাপের জানাজাটা আগে পড়তে আসবে। সেই ইমামকে তুমি মূল্য দিতে পারো না, এই সমাজের কল্যাণ হতে পারে না। জলসা করে কোনো ফায়দা হবে না, লোককে বিরিয়ানি খাওয়ানো হবে আর বক্তাদের পকেট গরম করা হচ্ছে, আর যে বক্তারা রেট করে পয়সা নিচ্ছে বক্তারা জান্নাতে যাবে। যে ফতোয়া দিবে, মৌলবি হোক, মুফতি হোক আর মুবাল্লিগ হোক, কেউ যদি ফতোয়া দেয় জলসা করে পয়সা লিয়া যাবে না, তার থেকে বড় হারাম করে এই সমাজে আর কেউ নাই। যদি কেউ বাপের বেটা থাকেন মোকাবেলা করুন আমার সাথে, তার ঘাটটা ধরে নিয়ে যাব। তুমি বলছো দিনের খিদমত, আমি দিনের খিদমত করছি, তাই তো এক টাকা লুবো না। এইখানে এসে বন্টে সই করে যাও। এক বৎসর খালি আমার মাদ্রাসায় আর সিয়ারা বাজার মাদ্রাসায় চারজন করে লোক ফ্রি রান্না করে খাইয়ে দিবেন ছাত্রদিকে। এক বছর এক টাকা দেবো না, খালি পেটে ভাতে। এক মাস পরেই তুমি আন্ডার প্যান্ট খুলে মাঠে মাঠে ছুটবে, সালা তোর মাদ্রাসা তুই বোঝ। ঠিক বললাম না ভুল বললাম? কষ্ট ওই জায়গায়, প্রশ্ন করলে তোমার কাছে প্রশ্ন ছুটে আসবে। বক্তারা পয়সা নিলে, বাবারে হজ করে এইছে হজরত, লম্বা জামা, 500 দানার তসবি। ইমাম সাহেব এখন জুম্মায় দাঁড়িয়ে বলেছে, আসসালামু আলাইকুম ভাই, আপনাদের বেতনটা খুব সামথিং, কিছু বাড়ালে হতো। আর মক্তবে 100-150 বাচ্চা পড়ছে, একটু কিছু মক্তবের টাকাটা বাড়িয়ে দিলে হতো। 200 টাকা দিচ্ছেন, 150 বাচ্চাকে পড়াচ্ছি আমি আর মুয়াজ্জিন, তো এটা যদি 500 করে করে দিতেন ভালো হতো। হজরত হজ করে এইছে, কত টাকা দিতে হয় দিনের খিদমত করার জন্য? কে ফতোয়া দিচ্ছে জানেন? আচ্ছা, আপনাদের কাছে ফতোয়াটা নিচ্ছি। ঘুষ দেওয়া কি? কথা বলে না, আপনারা বলবেন না মৌলবীরা। এই শাহজাহান ভাই, তুমি কেন কথা বলছো? আপনারা বলুন, ঘুষ দেওয়া কি, ঘুষ নেওয়া কি? দুটোই হারাম। এরপর চলুন বাঁশটা কেমন লাগে দেখুন। যে ডাক্তার, যে মাস্টার, যে অফিসার যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, তাদের ইনকামটা হালাল কি করে হবে?
কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? হ্যাঁ, ঘুষ দিয়ে চাকরি নিয়ে 40 বছর চাকরি করলে, দিয়ে হজরত হজ করে এলো মক্কা থেকে, লম্বা জামা লাগাইছে, 500 দানা তসবি, ফাঁস কাতারে বসে হারামখোর ফতোয়া দিচ্ছে ইমামের বিরুদ্ধে। এমন গায়ে লাগা কথা, সবাই আমার বাঁশ নিতে পারবে না বললাম।